পবিত্র নগরী মক্কা বিশ্বের কোটি কোটি মুসলমানের হৃদয়ে বিরাজমান। হজযাত্রা ও উমরাহর মাধ্যমে এখানে আসে আধ্যাত্মিকতার অগণিত জোয়ার। এই পবিত্র শহরটি শুধু ধর্মীয় নয়, বরং বিশ্বের মুসলিম ঐতিহ্যের কেন্দ্র। সৌদি সরকার এই শহরের আকর্ষণ বাড়াতে বিশাল এক পরিকল্পনা হাতে নিয়েছে। সেই পরিকল্পনার মধ্যে সবচেয়ে বড় এবং আকর্ষণীয় প্রকল্পের নাম King Salman Gate. Saudi crown prince Mohammed bin সালমানের উদ্যোগে বারো মিলিয়ন বর্গমিটার বিস্তীর্ণ এই প্রকল্পটি তৈরি হচ্ছে। এর মূল উদ্দেশ্য বিশ্বের মুসলমানদের জন্য আধুনিক, আরামদায়ক ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। এখানে থাকবে আবাসিক ভবন, বাণিজ্যিক এলাকা, সাংস্কৃতিক কেন্দ্র এবং বিলাসবহুল হোটেল। গ্র্যান্ড মসজিদের চারপাশ ঘিরে এই আধুনিক স্থাপত্য নির্মাণ করা হচ্ছে। তার সাথে সংযুক্ত করা হয়েছে শান্তির প্রতীক সাদা পায়রা। প্রকল্পটির মূল আকর্ষণ হল নামাজের সুবিধা।